Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব একটি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে, যে মেডিসিনটি খেলে সব ধরনের মানসিক সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যে মানসিক চাপ বেশি করে নেয়, tension, anxiety, stress, even ডিপ্রেশনের সমস্যা পুরোপুরিভাবে ঠিক করে দেবে এই মেডিসিনটি। বড়রা যারা অফিসিয়াল ওয়ার্ক করে বা কোনো পার্সোনাল কাজের চাপে, কোনো বিজনেসে কোনো ইস্যু থাকে, সেই কারণে সে মানসিক চাপ নিতে থাকে, টেনশনে ভোগে, ঘুম কম হতে থাকে, ঠিক আছে, শরীর ইভেন শরীর দুর্বল হতে থাকে, সেই সব সমস্যা কিন্তু পুরোপুরিভাবে ঠিক করে দেবে আজকের এই মেডিসিনটি। স্কুলের স্টুডেন্টরা যারা যারা স্কুলে পড়ছে বা কলেজে পড়ছে, পড়াশোনার চাপে যে সমস্যা হচ্ছে বা এক্সামের যে টেনশন বা স্ট্রেস যে নিচ্ছে, সেই সমস্যার থেকে যে প্রবলেমগুলো হয়, ঘুম কম হতে থাকে, শরীর শুকোতে থাকে, শরীর দুর্বল হতে থাকে, সেই সব সমস্যা পুরোপুরিভাবে ঠিক করে দেবে আজকের মেডিসিন। মানে আজকের এই ভিডিওতে যে মেডিসিনটির ব্যাপারে ডিসকাস করতে যাচ্ছি, সেটা মানসিক দুর্বলতা তো দূর করবেই, মানসিক সমস্যাগুলো তো ঠিক করবেই, তার সঙ্গে সঙ্গে শারীরিক যে দুর্বলতা আছে সেই শারীরিক দুর্বলতাও কিন্তু পুরোপুরিভাবে ঠিক করে দেবে। মেডিসিনটির ভীষণ রেজাল্ট, আমি প্রচুর পেশেন্টকে মেডিসিনটি দিয়েছি, ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া গেছে, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায় মেডিসিনটির। সো ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন। আজকের ভিডিওতে পাওয়ারফুল বায়োকম্বিনেশন মেডিসিনটির নাম হচ্ছে বিসি সিক্সটিন বা বায়োকম্বিনেশন নম্বর সিক্সটিন। মেডিসিনটি ভীষণ রেজাল্ট দেয়, যেটা আমি একটু আগে বললাম। সব ধরনের stress, anxiety, tension, even depression যদি হয়, ক্রনিক ডিপ্রেশনও যদি হয়, সেটাও পুরোপুরিভাবে ঠিক করে দেবে এই বিসি সিক্সটিন মেডিসিন। স্টুডেন্টস যারা আর কি পড়াশোনার চাপে হোক, এক্সামের চাপে হোক, যে কোনো ধরনের এনজাইটি, স্ট্রেস সেগুলো দূর করবে। বা যাদের শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে, মানে মানসিকভাবে শারীরিকভাবে যে ক্লান্ত, টায়ার্ড ফিল করছে, কাজে কর্মে মন বসছে না, চুপচাপ এক জায়গায় পড়ে থাকে, কারোর সঙ্গে মেলামেশা করতেও তার ভালো লাগে না, সেই সব সমস্যাও কিন্তু ঠিক করে দেবে এই বিসি সিক্সটিন মেডিসিনটি। আপনি সব ধরনের মানসিক সমস্যা দূর করার জন্য, যেমন এনজাইটি, স্ট্রেস, টেনশন, এগুলো দূর করার জন্য বিসি সিক্সটিন মেডিসিন খেতে পারেন। তার সঙ্গে বলবো আরেকটি পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিন খেতে, সেই মেডিসিনটির নাম হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। ওই মেডিসিনটি যদি তার সঙ্গে খান, রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ইনস্ট্যান্ট আপনার দশ পনেরো মিনিটের মধ্যেই আপনার টেনশন, এনজাইটি এগুলো একদম গায়েব হয়ে যাবে, এগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। অশ্বগন্ধা মেডিসিনটি খেলে যে কারো যে কোনো রকমের এনজাইটি, টেনশন হোক বা দুশ্চিন্তা হোক, সেটা দূর করে দেবে। যে কারোর হতে পারে, যে কোনো ইস্যু হতে পারে, সেই সমস্যা থেকে যে প্রবলেমগুলো হচ্ছে, যে টেনশন করছে, সেগুলো কিন্তু ঠিক করে দেবে। তার পাশাপাশি পেশেন্টের মনে ভয় লাগছে বা নার্ভাসনেস, নার্ভাস হয়ে যাচ্ছে পেশেন্ট, সেই নার্ভাসনেসও কিন্তু দূর করে। মনের মধ্যে যে ভয় আসছে সেই ভয়ও কিন্তু পুরোপুরিভাবে দূর করে দেয় এই অশ্বগন্ধা মাদার টিংচার। তার পাশাপাশি যার ফোকাস করতে অসুবিধা হয়, কনসেন্ট্রেট করতে অসুবিধা হয় কোনো কিছু, সে কনসেন্ট্রেশন ইমপ্রুভ করবে, ফোকাস পাওয়ারকে বাড়াবে এই অশ্বগন্ধা মাদার টিংচারটি। ভীষণ কাজ করে। আপনি বিসি সিক্সটিন মেডিসিনটি খান, তার সঙ্গে আমি বলবো অশ্বগন্ধা মাদার টিংচারই তার সঙ্গে খান, তাহলে ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পাবেন। এই দুটো মেডিসিনই কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করে আপনাকে নিতে হবে। আপনি এসবিএল কোম্পানি নিতে পারেন বা জার্মানি কোম্পানি নিতে পারেন বা অন্য যে কোনো ভালো কোম্পানির নিলেই হলো, মেডিসিনটি আপনি নিয়ে নেবেন। এই মেডিসিনটি কীভাবে খেতে হবে খাওয়ার নিয়ম বলে দিচ্ছি। বিসি সিক্সটিন মেডিসিনটি যে আছে ওটা চারটা করে ট্যাবলেট দিনে তিনবার বা চারবার নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনাকে খেতে হবে। অশ্বগন্ধা মাদার টিংচারটি এক চামচ জলে দশ ফোঁটা দিয়ে সে জল মিশ্রিত যে মেডিসিনটি দিনে তিনবার খাবার আগে আপনি মেডিসিনটি খাবেন। এই মেডিসিনটি খাওয়ার পর কারো এক দুদিনে সেরে যায়, কারো সপ্তাহখানেক লেগে যেতে পারে, বা যাদের খুব বেশি পুরনো ক্রনিক ব্যাপার সেক্ষেত্রে একটু টাইম লেগে যেতে পারে। তো মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন। মেডিসিনগুলো খাবার পর যখন দেখবেন যে আপনার সমস্যা নেই, পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, তখন আর মেডিসিনগুলো খাবার দরকার নেই। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। Thank you so much.